আসসালামু আলাইকুম। BBC আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
ইরানের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারে প্রস্তুত থাকলে পাশ্চাত্যের সঙ্গে যে কোনো চুক্তির পথ সম্পূর্ণ খোলা রয়েছে, জানালেন প্রেসিডেন্ট রাইসি। বাংলাদেশে ব্যবসা পরিচালনার ক্ষেত্রে দুর্নীতিকে প্রধান বাধা বললেন ৬৮% ব্যবসায়ী। বিদেশে অর্থ পাচারকারীদের তালিকা পাচ্ছে না দুদক। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজ্যপাল জগদীপ ধনখড় ও বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের মধ্যকার দ্বন্দ্বে নয়া মোড়। এবং আগামী মার্চ মাসে আফগানিস্তানের গার্লস স্কুলগুলো খুলে দেওয়ার প্রতিশ্রুতি পররাষ্ট্রমন্ত্রীর। আমেরিকার কাছে অর্থ ফেরত চেয়ে আফগান নারীদের বিক্ষোভ। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন এতক্ষণ। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি নাসির মাহমুদ। ইরানের প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসি বলেছেন, তার দেশের উপর থেকে নিপীড়নমূলক নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য প্রতিপক্ষগুলো প্রস্তুত থাকলে তাদের সঙ্গে যে কোনো ধরনের চুক্তির পথ সম্পূর্ণ খোলা রয়েছে। তিনি মঙ্গলবার রাতে টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত এক বিশেষ সাক্ষাৎকারে ইরানের এই প্রস্তুতির কথা ঘোষণা করেন। রাইসি বলেন, যে কোনো রাষ্ট্রীয় সফরে দেশের জনগণের স্বার্থ রক্ষা হতে হবে এবং সফরে গিয়ে শুধুমাত্র হাস্যমুখ বিনিময় করলে দেশের কোনো লাভ হবে না। তিনি বলেন, ভিয়েনায় চলমান আলোচনায় প্রতিপক্ষগুলো ইরানের উপর আরোপিত নিপীড়নমূলক নিষেধাজ্ঞা প্রত্যাহারে রাজি হলে তাদের সঙ্গে চুক্তি সম্ভব। ভিয়েনা সংলাপে কতদূর অগ্রগতি হয়েছে এবং আমেরিকা যদি সরাসরি আলোচনার প্রস্তাব দেয় তাহলে ইরানের অবস্থান কি হবে, এমন প্রশ্নের উত্তরে রাইসি বলেন, আমেরিকা বহুদিন ধরে সরাসরি আলোচনায় বসার প্রস্তাব দিয়ে আসছে, কিন্তু এখন পর্যন্ত আমরা তা গ্রহণ করিনি। স্বাধীনতা ইস্যুতে ইরান প্রাচ্য নয় এবং পাশ্চাত্যও নয়, এই নীতিতে অটল রয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান। রাজধানী তেহরানে পররাষ্ট্র মন্ত্রণালয়ে আয়োজিত ইরান ও প্রতিবেশী শীর্ষক সমাবেশে তিনি একথা বলেন। আমির আবদুল্লাহিয়ান আরও বলেন, আমরা সুস্পষ্টভাবেই বলছি, পররাষ্ট্র সম্পর্কের ক্ষেত্রে প্রাচ্য ও পাশ্চাত্য উভয়ের সঙ্গেই ইরান কাজ করে, কিন্তু স্বাধীনতার ক্ষেত্রে প্রাচ্য নয় পাশ্চাত্যও নয়, এই নীতিতে পরিবর্তন আসেনি। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের সরাসরি আলোচনার সম্ভাবনা প্রসঙ্গে তিনি বলেন, আমেরিকা অনবরত সরাসরি আলোচনার কথা বলছে, কিন্তু আমরা এখনও এ বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাইনি। পররাষ্ট্রমন্ত্রী বলেন, প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসির সরকার ক্ষমতা গ্রহণের পর থেকেই প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক ও সহযোগিতাকে গুরুত্ব দিচ্ছে। এক্ষেত্রে সরকার বিদ্যমান সুযোগ ও সামর্থ্যকে সর্বোত্তম পর্যায়ে কাজে লাগানোর পক্ষে বলে তিনি জানান। সংযুক্ত আরব আমিরাতের বাণিজ্য কেন্দ্র দুবাইয়ের এক্সপোতে হামলার হুমকি দিয়েছে ইয়েমেনের হুথি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী।
ইয়েমেনি সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি মঙ্গলবার এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন, ইয়েমেনের উপর যদি সংযুক্ত আরব আমিরাতের ধ্বংসাত্মক হামলা বন্ধ না হয় তাহলে দুবাই এক্সপো 2020 পরবর্তী লক্ষ্যবস্তু হতে পারে। জেনারেল সারি তার টুইটার পোস্টে বলেন, আমরা পরামর্শ দিচ্ছি আপনারা আপনাদের গন্তব্য পরিবর্তন করুন, না হলে ক্ষতিগ্রস্ত হবেন। জেনারেল সারির এই টুইটার পোস্টকে বিশেষজ্ঞরা সংযুক্ত আরব আমিরাত সরকার এবং বিদেশি অংশগ্রহণকারী সবার জন্য হুঁশিয়ারি সংকেত হিসেবে বিবেচনা করছেন। এর আগে গত 17 জানুয়ারি এবং 24 জানুয়ারি দুই দফা ইয়েমেনের সামরিক বাহিনী সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবি এবং দুবাইয়ের উপর ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। বাংলাদেশের অন্তত 68% ব্যবসায়ী বলেছেন ব্যবসা পরিচালনার ক্ষেত্রে প্রধান প্রতিবন্ধকতা হচ্ছে দুর্নীতি। বিস্তারিত জানাচ্ছেন ঢাকা থেকে আমাদের বিশেষ প্রতিনিধি।
বাংলাদেশে ব্যবসা পরিচালনার ক্ষেত্রে প্রধান প্রতিবন্ধকতা হচ্ছে দুর্নীতি। ব্যবসার ক্ষেত্রে আরও দুটি বড় প্রতিবন্ধকতা হলো অদক্ষ আমলাতন্ত্র এবং ব্যবসায় অর্থায়নে সীমাবদ্ধতা। অর্থনৈতিক গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ বা সিপিডি পরিচালিত এক জরিপে অন্তত 68% ব্যবসায়ীর কাছ থেকে এমন অভিমত পাওয়া গেছে। আজ বুধবার রাজধানীর ধানমন্ডিতে নিজস্ব অফিসে সেন্টার ফর পলিসি ডায়ালগ বা সিপিডি আয়োজিত বাংলাদেশে ব্যবসার পরিবেশ 2021 উদ্যোক্তা জরিপের ফলাফল শীর্ষক প্রতিবেদন প্রকাশ অনুষ্ঠানে এইসব তথ্য জানানো হয়। সিপিডি গত বছরের এপ্রিল, জুন, জুলাই এই 3 মাস ব্যাপী ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, গাজীপুর ও ফরিদপুরের 73টি প্রতিষ্ঠানের কর্তা ব্যক্তিদের উপরে এই জরিপ পরিচালনা করে। জরিপে অধিকাংশ ব্যবসায়ী বলেছেন দুর্নীতি হচ্ছে বড় প্রতিবন্ধকতা। জরিপে অংশগ্রহণ করা 67% ব্যবসায়ী মনে করেন অদক্ষ আমলাতন্ত্র ব্যবসার জন্য একটি বড় প্রতিবন্ধকতা। এছাড়া 55% ব্যবসায়ী পুঁজির সংকট বা অর্থায়নের সীমাবদ্ধতাকে ব্যবসার জন্য আরেকটি বড় সমস্যা মনে করেন। সিপিডি লক্ষ্য করছে করোনা বিপর্যস্ত অর্থনীতি পুনরুদ্ধার হচ্ছে, তবে তা অসমগতিতে। জরিপে অংশগ্রহণ করা ব্যবসায়ীদের 45% মনে করেন তাদের ক্ষতিপূরণ হতে লাগতে পারে 3 বছরের বেশি সময়।
কানাডায় যেসব বাংলাদেশি নাগরিকের বাড়ি রয়েছে তাদের নামের তালিকা বারবার চেয়েও পাওয়া যাচ্ছে না বলে জানিয়েছে দুর্নীতি দমন কমিশন বা দুদকের চেয়ারম্যান মঈনুদ্দিন আবদুল্লাহ। আজ দুদকের প্রধান কার্যালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা জানান। উত্তর আমেরিকার দেশ কানাডায় শত শত বাংলাদেশের টাকায় গড়ে উঠেছে অভিজাত পল্লী বা বেগম পাড়া নামে যা পরিচিত। অর্থ পাচারকারীদের বেশিরভাগই আমলা, রাজনীতিক ও ব্যবসায়ী। অর্থ পাচারকারীদের তালিকা এবং তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে তা জানতে স্বপ্রণোদিত হয়ে 2020 সালের 22 নভেম্বর রুল জারি করেছিল উচ্চ আদালত। এরই ধারাবাহিকতায় বিভিন্ন দেশে অর্থ পাচার করে সম্পদ বিনিয়োগের মাধ্যমে নাগরিকত্ব গ্রহণকারী বাংলাদেশিদের তালিকা চেয়ে 2020 সালের ডিসেম্বরে প্রথম দফায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দিয়েছিল দুদক। ভারতের বিহার রাজ্যে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরির গ্রুপ ডি কর্মী নিয়োগের পরীক্ষার ফলে অনিয়মের অভিযোগে ব্যাপক ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে।
আজ দুপুর থেকে কার্যত রণক্ষেত্রের চেহারা নিয়ে নেয় বিহারের গয়া স্টেশন। বিহারের অনেক জায়গায় ছাত্ররা বিক্ষোভ দেখায় এবং এ সময় একটি ট্রেনে আগুন ধরিয়ে দেওয়া হয়। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা ইয়ার্ডে দাঁড়িয়ে থাকা একটি যাত্রীবাহী ট্রেনে আগুন ধরিয়ে দেয়। এ সময় পুলিশ শিক্ষার্থীদের শান্ত করার চেষ্টা চালায়, কিন্তু বিক্ষুব্ধ বিক্ষোভকারীরা কার্যত বেপরোয়া হয়ে ওঠায় বিষয়টি পুলিশের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। অন্যদিকে গয়া রেল স্টেশন চত্বরে চলন্ত ট্রেনে পাথর নিক্ষেপ করেছে বিক্ষোভকারীরা। ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যপাল জগদীপ ধনখড় ও বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের মধ্যে দ্বন্দ্ব নয়া মোড় নিয়েছে। বিস্তারিত জানাচ্ছেন কলকাতা থেকে আমাদের সংবাদদাতা।
ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যপাল জগদীপ ধনখড় সম্পর্কে কঠোর মনোভাব ব্যক্ত করেছেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। তিনি আজ বুধবার গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে বলেন, রাজ্যপাল যদি নিজে বিধানসভায় আসার ইচ্ছা প্রকাশ করেন তাহলে আমরা তার আসার কারণ জানতে চাইব, সেখানে ওনার কি ভূমিকা থাকবে তাও আমাদের জানতে হবে। এভাবে রাজ্যের দুই সাংবিধানিক প্রধানের মধ্যে দ্বন্দ্ব কার্যত নয়া মোড় নিল বলে মনে করছেন বিশ্লেষকরা। স্পিকারের ওই অবস্থানের মাধ্যমে তিনি ঘুরিয়ে রাজ্যপাল আর নিজের ইচ্ছায় বিধানসভায় আসতে পারবেন না বলে মনে করছেন তারা। গতকাল মঙ্গলবার সংবিধান প্রণেতা বি.আর. আম্বেদকরের ভাস্কর্যে মালা দিতে এসে বিধানসভা চত্বরে এক সংবাদ সম্মেলনে রাজ্যপাল জগদীপ ধনখড় রাজ্য সরকার ও রাজ্য বিধানসভা সংক্রান্ত সমালোচনামূলক মন্তব্য করেন। এ প্রসঙ্গে পশ্চিমবঙ্গ বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বলেন, রাজ্যপাল এসেছিলেন আম্বেদকরের মূর্তিতে মালা দিতে, কিন্তু এখানে এসে তিনি মূর্তিতে মালা দেওয়ার সঙ্গে সঙ্গে বিধানসভা সংক্রান্ত অনেক সমালোচনামূলক কথাবার্তা বলে গিয়েছেন। এটা অত্যন্ত অসৌজন্যমূলক আচরণ। এখান থেকে রাজ্যপাল ও বিধানসভার স্পিকারের মধ্যে তীব্র সংঘাতের সৃষ্টি হয়েছে। তার জের আজও স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের মধ্য দিয়ে প্রতিফলিত হয়েছে।
আফগানিস্তানের তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির নেতৃত্বাধীন একটি রাষ্ট্রীয় প্রতিনিধি দল নরওয়ের রাজধানী অসলোতে পশ্চিমা দেশগুলোর প্রতিনিধিদের সঙ্গে ধারাবাহিক আলোচনা চালিয়ে যাচ্ছে। মঙ্গলবার ওই আলোচনার তৃতীয় দিনে আমেরিকার আফগান বিষয়ক বিশেষ প্রতিনিধি টম ওয়েস্ট এবং নরওয়ের উপ পররাষ্ট্রমন্ত্রী হেনরিক টোন আফগান প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন। নরওয়ের গণমাধ্যমগুলো জানিয়েছে, বৈঠকে হেনরিক টোন তালেবান সরকারের কাছে আন্তর্জাতিক সমাজের উল্লেখযোগ্য দাবিগুলো তুলে ধরেছেন। এ সময় তালেবান পররাষ্ট্রমন্ত্রী এই প্রতিশ্রুতি দিয়েছেন যে আসন্ন বসন্তে আফগানিস্তানের হাই স্কুল ও কলেজ পর্যায়ের মেয়েদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার সুযোগ করে দেওয়া হবে। মঙ্গলবারের বৈঠকের পর নরওয়ের অভিবাসন পরিষদের প্রধান ইয়ান ইগল্যান্ড বলেছেন, তালেবান যদি মেয়েদের স্কুলে যাওয়ার সুযোগ দেওয়ার এই প্রতিশ্রুতি বাস্তবায়ন করে তাহলে তা হবে একটি গুরুত্বপূর্ণ অর্জন। আফগানিস্তানের রাজধানী কাবুলে আজ তালেবান শাসনের সমর্থনে নারীরা বিক্ষোভ মিছিল করেছে। হিজাব পরে তারা এই মিছিলে যোগ দেন। তারা বলেন, অবিলম্বে আফগানিস্তানের জব্দকৃত অর্থ ফেরত দিতে হবে। মিছিলে অংশগ্রহণকারী নারীরা তালেবান ও হিজাবের সমর্থনে স্লোগান দেন এবং আফগানিস্তানের অর্থ সম্পদ আটকে না রেখে তা ফেরত দিতে আমেরিকার প্রতি আহ্বান জানান। আমেরিকায় থাকা আফগানিস্তানের বিপুল পরিমাণ অর্থ আটকে দিয়েছে সেদেশের সরকার। আফগান বার্তা সংস্থা আভা জানিয়েছে, আফগান নারীরা রাজপথে সমবেত হয়ে বলেছেন, তারা তালেবানি শাসন এবং ইসলামী পর্দা প্রথার পক্ষে। মিছিলে অংশগ্রহণকারী মরিয়ম জিয়াউল হক নামের এক নারী বলেছেন, তালেবান ধর্মের ভিত্তিতে আইন প্রণয়ন করেছে, কিন্তু কিছু মানুষ পাশ্চাত্যের সহযোগিতায় এই আইনকে গুরুত্বহীন হিসেবে তুলে ধরার চেষ্টা চালিয়ে যাচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, রাশিয়া ইউক্রেনে হামলা চালালে ব্যক্তি ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা হবে। তিনি আরও বলেছেন, ইউক্রেনে রাশিয়ার সম্ভাব্য হামলা বিশ্বের জন্য বড় ধরনের বিপর্যয় বয়ে আনবে। ইউক্রেন সীমান্তে রাশিয়ার 1 লাখেরও বেশি সেনা মোতায়েন থাকা সত্ত্বেও মস্কো এখন পর্যন্ত ইউক্রেনে আগ্রাসন চালানোর সম্ভাবনা নাকচ করে দিয়ে এসেছে। তবে আমেরিকা সহ পশ্চিমা দেশগুলো দাবি করছে, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনে আগ্রাসন চালাতে চান। মার্কিন প্রেসিডেন্ট বাইডেন মঙ্গলবার হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে আরও বলেন, ইউক্রেনে রাশিয়া হামলা চালালে তা হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সর্ববৃহৎ স্থল আগ্রাসন।